Hello বন্ধুরা, আমি রাকিব আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে নতুন একটি ভিডিওতে। আজকে আমি ভারতীয় ভিসা সেন্টার কর্তৃক যে নতুন তথ্যগুলো বের হয়েছে সেই তথ্যগুলোই আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। ঢাকা ivac সেন্টারে আমারই কাছের একজন মানুষ আজকে ভিসা আনতে গিয়েছিলেন, অর্থাৎ ওনার পাসপোর্টটা সংগ্রহ করতে গিয়েছিলেন। ওনার কাছে যেহেতু মেসেজ এসেছিল সেজন্য সে পাসপোর্ট সংগ্রহ করতে গিয়েছিল। যাওয়ার পর ওই জায়গায় দেখলেন যে আসলে উনি, আমি তো আর ভিতরে ঢুকতে পারিনি, যেহেতু আমার ভিসা পূর্বেই করা ছিল, সেহেতু তো আমার যে রিলেটিভস উনি ভিতরে ঢুকছে, উনি পাসপোর্ট নিয়ে আসছে, উনি ভিসা পেয়েছেন, 6 মাসের মাল্টিপল ভিসা পেয়েছেন। কিন্তু এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো এখন সকলের ভিসা হচ্ছে কি না। আসলে সবার ভিসা হচ্ছে না। এখন এমন একটা অবস্থা যে কারো কারো ভিসা হচ্ছে, কারো কারো ভিসা হচ্ছে না। যাদের পূর্বে ভিসা পাসপোর্টে লাগানো ছিল তাদেরও এখন ভিসা হচ্ছে না। আবার অনেকের ভিসা নেই, সাদা পাসপোর্ট, তারপরেও ওনাদেরকে ভিসা দিচ্ছে। আসলে এখন কিসের উপর ভিত্তি করে দিচ্ছে বা দিচ্ছে না, এটা একমাত্র ivac সেন্টারে বলতে পারবে, এর বাইরে কেউ বলতে পারবে না। আসলে ওনারা এখন কোনো কজও দেখাচ্ছে না যে কি কারণে ভিসা দিচ্ছি বা দিচ্ছি না। আরেকটা বিষয় হলো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন গত 19 তারিখ থেকে ঢাকা সহ চট্টগ্রাম, সিলেট, যশোর, সাতক্ষীরা ও রাজশাহীতে এই 6টি স্থানের যে ivac সেন্টার সেগুলো অলরেডি পাসপোর্ট ডেলিভারি দেওয়া শুরু করেছে। তার মধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি যে ঢাকা সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি দিবে, আর চট্টগ্রামও 10টা থেকে 4টা পর্যন্ত দিবে, সিলেট 11টা থেকে 2টা পর্যন্ত, যশোর দুপুর 1টা থেকে 3টা পর্যন্ত, আর সাতক্ষীরা দুপুর 1টা থেকে 3টা পর্যন্ত, রাজশাহীতে ঢাকার মতোই সেম 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত ওনারা পাসপোর্ট ডেলিভারি দিবে। আসলে যারা SMS পাবেন তারাই শুধু পাসপোর্টগুলো সংগ্রহ করতে যাবেন, অন্যথায় আপনি ওই জায়গায় গেলে আপনাকে কিন্তু আবারও বলবে যে আপনি SMS পাওয়ার পর আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদেরকে আবারও মানে বিষয়টা ক্লিয়ার করতেছি যে SMS যদি না আসে তাহলে আপনার ওই জায়গায় যাওয়ার দরকার নেই। আর SMS আসার পরে যদি কোনো টাইম উল্লেখ না থাকে তাহলে আপনি ওই ভিসা সেন্টার যখন যদি ঢাকা হয় যেমন 10টা থেকে 4টার মধ্যে যাবেন, তদ্রূপ আপনি যদি এটা সিলেটে হয় তাহলে 11টা থেকে 2টার মধ্যে চলে যাবেন। আর যদি টাইম এখানে মেনটেন করে দিয়ে থাকে বা টাইম যদি ফিক্সড করে দিয়ে থাকে ওই টাইমের মধ্যে আপনি গিয়ে আপনার পাসপোর্টটা সংগ্রহ করবেন। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।